আমাদের ডক্টর ইউনস সরকারের যে সকল উপদেষ্টারা আছেন এদের মধ্যে বরাবর বিতর্কিত হয়েছেন এই এনসিপি থেকে বা আমাদের কি বলে যে ছাত্রদের মধ্যে থেকে যে উপদেষ্টারা আসছেন তারা তিনজনই সবচেয়ে বেশি বিতর্কিত সব জায়গায় আপনি দেখেন নাহিদের ইস্যু তো শেষই মাহফুজের ইস্যু নিয়ে আমরা দেখলাম এনসিপির এক নেতা বললো মাহফুজের ভাই গিয়ে গুন্ডামি টুন্ডামি দেখাইলো যদি ওই নেতারে পরে আবার এনসিপি থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে এদিকে উপদেষ্টা আসিফের বিরুদ্ধে একের পর এক কিন্তু ক্লেইম আসতেছে এবং কি এগুলো মানুষ চোখে দেখতেছে আজকে উপদেষ্টা আসিফ আমি নিউজটা দিছিলাম যে গত উনিশ সেপ্টেম্বর উনিশ অক্টোবর তিনি তার ফেসবুক পোস্টে জানিয়েছিলেন ভারতের সাথে দশটি চুক্তি বাতিল করেছে বর্তমান সরকার আরো তিনটা আছে এর মধ্যে আসিফের মন্ত্রণালয়েরও বেশ কয়েকটা প্রকল্প ছিল কিন্তু আদতে আসলে কি তা হয়েছে এখন আমি বুঝি না মানে পাবলিকের কাছে কি বুঝতে যাচ্ছে এটাতে একটা পাবলিক চাপ ছিল যে তোমরা সারাদিন ভারত ভারত বলতা ভারতের ছাব্বিশ লক্ষ লোকে দেশে কাজ করে ভারতের সাথে আওয়ামী লীগ দেশ বেচা দিচ্ছে শেখ হাসিনা ভারতের সাথে ফেলছে এখন যখন ডক্টর ইউনুসের সরকার আসছে তখন একটা চাপ কিন্তু তৈরি হচ্ছে যে ভারতের সাথে আসলে কি বাতিল হইতেছে এগুলো আমরা কেন জানতেছি না কেন বাতিল হচ্ছে না তো পাবলিককে একটু খুশি রাখার জন্য সম্ভবত আমাদের উপদেষ্টা আসিফ তিনি ফেসবুকে একটা পোস্ট দিলেন তারই পোস্টের পর একটা রহস্যজনক লুকোচুরি অবস্থান ছিল পররাষ্ট্র উপদেষ্টা তহিদ সাহেবের একটু আগে তৌহিদ সাহেব এটা নিয়ে স্টেটাস দিয়ে বসছেন বা একটা বক্তব্য দিয়ে বসছেন যে ভারতের সঙ্গে যে দশটি চুক্তি বাতিল করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে ভাই আপনার কি আসিফের নাম মুখে নিতে লজ্জা লাগে মানে কেন লজ্জা লাগে সামাজিক যোগাযোগ মাধ্যমে কই থেকে আসছে এটা আসিফ দিচ্ছে এখন সে একটা রাষ্ট্রের বড় ক্ষমতায় পদে আছে তো কি হয়েছে পদে থাকলে সে তো এটা পোস্টা দিছে আচ্ছা তো তিনি বলছেন যে যেই তালিকাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে সেই তালিকাটা সঠিক নয় তাহলে আসিফ কি রাজনীতিতে যে যে চেয়ারে জনগণের সবাই একযোগে চিল্লে বলে ঠিক ঠিক আবার ও যারটা শোনে তারটাই ঠিক আজকে বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই উত্তর দেন তার কাছে জানতে চাওয়া হয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ ভূয়া দাবি করছে শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে করা দশটি চুক্তি এবং প্রকল্প বাতিল হয়েছে আর যেই তালিকাটি এসেছে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য সম্ভবত একজন উপদেষ্টা তা প্রচার করেছেন হয়তো তিনি এটা না করলেও পারতেন তবে যে তালিকা সেখানে এসেছে সেটি সঠিক নয় এর অধিকাংশ চুক্তি বাস্তবে নেই শুধু একটি চুক্তি বাতিল হয়েছে সেটি হচ্ছে ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জি এর সঙ্গে ই এর সংক্রান্ত চুক্তি তবে ভারতের সাথে বিভিন্ন চুক্তি পর্যালোচনা প্রক্রিয়ায় আপনার রয়েছে বলে তিনি জানিয়েছেন তাহলে হচ্ছে যে আসিফ আসলে কেন এই পোস্টটা দিল এখন পররাষ্ট্র উপদেষ্টা সঠিক নাকি উপদেষ্টা আসিফ সঠিক দুইজন তো সঠিক না একজন তো আসিফ যে বিষয়গুলো বলছে আমি আমার আগের ভিডিওতে বলছি এই বিষয়গুলো কিন্তু পররাষ্ট্র দপ্তরের সাথে কানেক্টেড কারণ এটা বৈদেশিক মন্ত্রণালয় থেকে চুক্তি নিয়োগ বা এই যে যে কোনো কিছু হয় এখানে পররাষ্ট্র দপ্তরের একটা বড় ভূমিকা থাকে দশটা চুক্তি বাতিল হয়ে গেল পররাষ্ট্র উপদেষ্টা যখন বললেন যে এই নিয়ে কোনো মন্তব্য করতে চান না তখন মানুষের মধ্যে একটা বিভ্রান্তির তৈরি হলো সেই বিভ্রান্তি কাটানোর জন্য তিনি একটু আগে এই তথ্য গণমাধ্যমকে দিলেন যে আসিফ যেটা বলছে এটা সঠিক না মানে মিসা কথা কইছে বাংলা কথা কি আসিফ একটা ভুয়া দিছে কিন্তু কেন জনগণের সাথে কেন এই প্রতারণা নাকি উপদেষ্টা তৌহিদ তিনি আসিফকে ফাঁসানোর জন্য তিনি আবার এখন এই বক্তব্য দিচ্ছেন এটাও আসিফের কাউন্টার করা দরকার যে বাবা তুমি যে দশটা দিছ এই দশটা তো এখন বলতেছে যে নাই। কোনোটাই একটা বাতিল হয়েছে আসিফ বলছে আরো তিনটা বিবেচনাধীন আছে তাহলে দেখেন ওই যে বললাম না ছাত্র উপদেষ্টাটা রাজনৈতিক দল হিসাবে তো এনসিপির মোটামুটি শেষ আর বাকি আছে ছাত্র উপদেষ্টাদের মধ্যে আসিফ মাহমুদ সুজিবইয়া প্রথম প্রচন্ড প্রতাপ নিয়ে তিনি কাজ করেন ঝুলাই রাখছেন অনেক কিছুতেই অনেক এলিগেশন আছে এখানে এখন এইটা এই টাইপের জিনিসটা কেন হইল এটা ব্যাখ্যা কি আসিফ মাহমুদ সজিবীয় দিবেন নাকি এগুলা বলার জন্য আবার আমাদের বিরুদ্ধেই কোনো ব্যবস্থা তৈরি হয়ে যাবে জানি না বাট আমরা জানতে চাই ভালো থাকুন